একজন নারী শোনেন একজন নারী বনু কায়নুকার বাজারে গিয়েছিলেন তার প্রয়োজনে ইহুদি তার করেছে তার সতর খুলে দিয়েছিল একজন ইহুদি এটা দেখে একজন মুসলিম ভাই সেখানে থাকতে না পারে ওই ইহুদির গর্দান নামিয়ে দেয় এই ইস্যুকে কেন্দ্র করে এই ইস্যুকে কেন্দ্র করে ইহুদিরা মিলে ওই ভাইকে শহীদ করে তখন ওই বাজারে ওই ভাই ছাড়া আর কেউ ছিল না একজনই ভাই ছিল এরপর এই মামলা আসলো নবীর দরবারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা মদিনার ঘটনা নবী সাল আলী হাসাল্লাম ওই সাহাবিকে তো দোষারোপ করেনি নাই ওই সাহাবিকে দোষারোপ করেন নাই বরং নিজে বর্ম পরে অন্য সাহাবিদেরকে বলেছেন তোমরা বের হও আমরা বনু কাইনুকা বনু কাইনুকে আক্রমণ করবো ওকে এখান থেকে বের করবো একজন দিনী বনের ইজ্জতের বদলা নেওয়ার জন্য পুরো বনু কাইনুকার ইহুদিদের সাথে যুদ্ধ হয়েছে আর আমাদের বন্যা স্বেচ্ছায় ইজ্জত বিনি দিচ্ছ তোমরা তোমরা হচ্ছে মাটির তলে চলে যাও তোমাদের বেঁচে থাকাচ্ছে মাটির তলে চলে যাও তোমরা তোমরা নিজেরা স্বেচ্ছায় বিসর্জন দিচ্ছ